দোকানের আশেপাশ সকল কিছুই নষ্ট হয়ে যাচ্ছে একে একে। বেশিরভাগ আমার যে পুরাতন ব্যানারগুলো ছিল সেগুলোই নষ্ট হচ্ছে বেশি। সে কারণে আর দেরি না করে দুই ভাই মিলে দোকানের আশপাশ যে নষ্ট ব্যানারগুলো আছে সেগুলো কেটে কেটে ফেলে দেওয়ার জন্য কাজ চালাচ্ছি। আপনারা দেখুন, আমি কিন্তু আমাদের যে টোড়া বলে সেই টোড়ার মধ্যে কাঁচিটা সুন্দর করে বেঁধে কিন্তু আমি আস্তে আস্তে সুন্দরভাবে কাটতেছি। কারণ সব কিছু একটা সুন্দর পরিবেশ আছে, সেই পরিবেশটা সুন্দর করার জন্যই এই নষ্ট ব্যানারগুলো আমি ফেলে দিচ্ছি, যাতে করে আমি নতুন করে আবার ব্যানার দিতে পারি, আমার দোকানটা যেন সুন্দর হয় এবং যে ময়লাগুলো ছিল সেগুলো পরিষ্কার করার জন্য চেষ্টা করছি। কারণ দোকান সব কিছুই পরিষ্কার পরিবেশ সুন্দরটা রাখাটা আমাদের নিজেদের দায়িত্ব। দোকানের আশপাশ সবসময় পরিষ্কার রাখা তো আমাদের নিজের দায়িত্ব। সো সবাই মিলে দিলে আমরা সবসময় নিজের দোকানের আশপাশ, বাড়ির আশপাশ পরিষ্কার রাখবো, নিজেদেরকে সুন্দর রাখার চেষ্টা করব, যাতে করে মানুষ ভালো কিছু আপনার আমার থেকে পায়, সেগুলো আমরা চেষ্টা করে রাখবো। সব ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।